নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর যেগুলো কাজগুলো করে থাকি সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই যে বিছানা কাঁথাগুলো ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছে। আগের দিনের ব্লগটা যেখানে শেষ করেছিলাম এটা কিন্তু তারপর থেকেই শুরু করেছিলাম। দুটো ঘর তো ঝাড়াঝাড়ি হয়েছিল, আর এই যে ডাইনিং প্লেসটা এটা ঝাড়াঝাড়ি হয়নি। এখানে একটা ছোট্ট বিছানা থাকে, এই বিছানাটা একটু বসে টসে মানে ধরো টুকটাক খাওয়া দাওয়া করা হয়। আবার কখনো রান্নাঘরে আমি কাজ করছি, হাজব্যান্ড এসে বসলো, সোনাই এসে একটু বসলো, ওখানে একটু বসা বসিরও জায়গা মতো করা আছে আর কি। যেহেতু উপরে জায়গাটা তো একটু শর্ট, মানে শর্ট বলতে আমাদের পোর্শনটা একটু শর্টই আছে, দুটো রুম আর একটা ছোটো ডাইনিং, তো ওইটুকু জায়গার মধ্যে একটু গুছিয়ে গাছিয়ে সব কিছু ব্যবস্থা করে রাখা আর কি। এখন যেরকম আর কি একটা ছাপোষা মানুষের জীবনযাত্রা হয়, আমাদের জীবনযাত্রা তো সেরকমই। আর আমি এতেই থাকতে বেশি ভালোবাসি, বেশি চাকচিক্য বেশি বাহুল্যতা না আমার ভয় করে গো। হুম, এই ছোটোখাটো এই ছোটো জায়গার মধ্যে সুন্দরভাবে থাকতে আমি বেশি পছন্দ করি। আর এখানে ঝাড়াঝুড়ি করে যেগুলো মোছামুছি করার ওগুলো করে বাসন কোসনগুলো মেজে নিয়েছি। তারপরে সোনাইকে আনতে চলে গিয়েছিলাম আর কি, এনে আর দেখো এখানে সোনাইকে খেতে দিয়ে দিয়েছি। তো চিচিঙ্গে ভাজা করেছি, আর একদম কাঁচকলা ঝিঙে আলু দিয়ে আর চিংড়ি দিয়ে আর এক পিস চিকেন ছিল সেটা দিয়ে সোনাইয়ের পাতলা স্যুপ মতো করে দিয়েছি। আজকে যেহেতু স্কুলে গিয়ে সোনাই ফেরবার পথে অনেকটাই ভিজে গিয়েছিল, কিছুটা রাস্তা কোলে করে কিছুটা রাস্তা হাঁটিয়ে আনা হয়েছে আর কি। আর ওই জন্য গরম গরম স্যুপটা তো একটু গরমও করে দিয়েছি, সোনাই খুব পছন্দ করেছে না তো। তারপরে খাইয়ে দাইয়ে নিয়ে বাসন কোসন মেজে বা সব প্রচুর জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করে সব কিছু করে তারপরে শুয়েছিলাম। বিকেলবেলা একটু ছাদে এলাম, আর ছাদে তো গাছপালাগুলোকে না দেখলে নয়। আর এই যে আমাদের ছাদে যেহেতু বাউন্ডারিগুলো তো প্লাস্টার করা নেই, আর বৃষ্টির জল পেয়ে পেয়ে না সব শ্যাওলা মতো ধরে গেছে। দেখো সবুজটা দেখছো তো কত গাঢ় সবুজ দেখাচ্ছে। আর এই কলকে ফুলটা না প্রায় দিনই এখন ফুল দিচ্ছে। আর দেখো আকাশটা এরকম, তো এখন কিন্তু ওই ছটা বেজে গিয়েছে, প্রায় ছটা দশ পনেরো হবে আর কি। আর আমি নিচে ধূপবাতি জ্বেলে দিয়ে এখন উপরে এসেছি, একটু উপরে হাঁটাচলা করবো, একটু উপরটা থাকবো। উপরটা থাকলে না সারাদিনের যে স্ট্রেস বলো, আমাদের যা ধকল, সেগুলো কিন্তু অনেকটাই প্রেশারটা কমে যায় আর কি। ভালোও লাগে বেশ, মনটা অনেক হালকা হয় এবং সন্ধ্যে থেকে কাজের যে এনার্জি সেটা কিন্তু আবার আমি ফিরে পাই। সেই জন্য আর কি আমার ছাদে আসতে বেশ ভালো লাগে। সে সন্ধে হলেও যেদিন বিকেলে হয়তো টাইমটা বেশি থাকতে পারি না, সন্ধে হলেও আমি ছাদে চলে আসি। আর এখানে সন্ধ্যাবেলায় সোনাই উঠে পড়েছিল, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে এখন পড়াতে বসেছি। তো দেখো সোনাই না অনেকটা টাইমই সোনাইকে আমি ঘুমাই আর কি, ওঠে অনেকটা লেট করে, কারণ কি বলতো একটা বাচ্চার ঘুমটাও ভীষণ জরুরি আর কি।
প্রপার
তো ভোরবেলা যেহেতু ওঠে তো সেই জন্য আমি যখন বিকেলে ঘুম পাড়াই তারপরে আর ডাকি না সোনাইকে, ওই আটটার পরে ডাকি, তাতে পড়াটা হয়তো একটু কম হয়। ঠিক আছে, পড়বার এখনও অনেক বয়স আছে, পড়বেও শুদ্ধ, হ্যাঁ, কিন্তু ঘুমটা বা শরীরটা এগুলো তো ঠিক রাখতেই হবে না।
হাজব্যান্ড ফিরবার পথে একটু আনারস এনেছিল, পাকা আনারস বেশ, ওগুলো একটু কেটে দিল। হাজব্যান্ডই কেটে দিল, কেটে সোনাইকে দিল, আমাকে দিল। তারপরে হাজব্যান্ড গা হাত ধুয়ে এখন একটু মুড়ি বাদাম ভাজা দিতে বললো, তো দিলাম। আর একটু লিকার চা করে দেবো আর কি। তো হাজব্যান্ড এখন সোনাইকে পড়াতে বসবে। আর আজকে না এইটুকুই ভিডিও করেছি আর কি। এটা হচ্ছে তোমার কী বার বলো তো, বুধবারের ভিডিও। এরপর আর কিছু তেমন করিনি, কারণ হচ্ছে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে গিয়েছিলাম। আর পরের দিন একদম দুপুরবেলা তোমাদের কাছে ফিরে এলাম। সকাল থেকে কোনো ভিডিও করিনি। দুপুরবেলা স্কুল থেকে ফিরবার পথে এত বৃষ্টি, এত বৃষ্টি, সমস্ত কিছু ভিজে গিয়েছিলো, সেগুলো তাড়াতাড়ি করে এগুলো এখানে দিলাম। ছাদেও প্রচুর জামা কাপড় মিলিয়ে ধুয়ে কেচে সব দিয়ে এসেছি, জুতো টুতো একাকার অবস্থা। আজকে আবার স্কুলে যাওয়ার আগে এই যে মশারি, তারপরে বেডশিট এগুলো চেঞ্জ করেছিলাম, তো এগুলো কেচে রেখে দিয়ে গেছিলাম সিঁড়ি ঘরে, কারণ কখন বলতে কখন বৃষ্টি আসে। দিনে যে কত রকমের কাজ থাকে তার নেই ঠিক। ওই আজকে এই যে এটা দেখছো জামা কাপড় এগুলো সব দেওয়া আছে, তো এই এই দিনের পর আর কোনো দুপুরের পর থেকে ভিডিও করিনি। আবার এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবারের এই এখন এগারোটার মতো বাজে, স্নান টান সবই হয়ে গেছে কাজকর্ম। তো এখন এই যে গাছপালাগুলোকে একটু দেখতে এলাম, ছাদে যেহেতু এসেছি গাছপালাগুলোকে একটু দেখলাম। আর বিভিন্ন রকমের গাছ হয়েছে, এগুলো কিন্তু এমনি এমনি হয়েছিল আর কি, এগুলো লাগানো হয়নি কিছু না। যেমন ওই মাটি পড়ে থাকলে এমনি হয় না, তো সেই রকম আর কি। এখানে একটা নিম গাছ বসিয়েছিলাম, তার সাথে দেখলাম এই গাছটা হয়েছে। এই গাছের চেহারাটা বেশ ভালো হয়েছে। নিম গাছটা একটু হেলে গিয়েছিল, আবার সোজা করলাম। আকাশে তো মেঘের ঘন ঘটা শেষ নেই, এত মেঘ এত মেঘ। আর সোনাইকে রোজ আনতে যাচ্ছে আর রোজ ভিজে যাচ্ছে না তো। আর এই যে দেখো আকাশ কালো করে এসেছে মেঘ, কতগুলো জামা কাপড় ছিল সেগুলো সিঁড়ি ঘরে তুলে দিয়ে একেবারে দরজাটা লাগিয়ে দিয়ে তালা দিয়ে চলে যাব নিচে আর কি, কারণ আবার তাড়াহুড়ো করে সোনাইকে তো আনতে যাব, তো সেই জন্য। চলো পূজাটা দিয়ে নিই এবার। আর যে কটা ছিল তুলে তুলে দিয়ে তারপরে এই যে গোপাল সোনাদের আমি ভোগ নিবেদন করে দিলাম। হাজব্যান্ডটা এক ঝুড়ি ফুল রেখে দিয়ে গেছিলো। বর্ষাতে তো ফুলের কোনো অসুবিধা হয় না, নিচে যেহেতু অনেক কটাই গাছ আছে, চন্দন জবা, পিঙ্ক জবা, কলকে, টগর, প্রচুর ফুল ফুটছে এখন। নিচে ঝুড়ি মানে দু ঝুড়ি এক ঝুড়ি তো তুলে আনে আর এক ঝুড়ি রেখে দেয়, নিজের মাসিমা নেন। তো সাড়ে এগারোটা বেজে গেছে, তো বেশ কটা জামা কাপড় ছিল ফোল্ড করে নিলাম। বাসন কোসন সকালে রান্নার কিছু ছিল সেগুলো মাজা ধোয়া করে নিলাম। আর এখন একটু সোনাইয়ের জন্য করছি এই যে দেখো দই সয়াবিন, আর এটা বেশ ভালোও লাগে খেতে। তো ওই যে একটু দই দিয়ে ভালো করে একটু আদা দিয়ে একটু রসুন দিয়ে, হ্যাঁ, আর হচ্ছে পাঁচ ফোড়নে ফোড়ন দিয়ে বেশ সুন্দর লাগে এটা খেতে, তো করে নিলাম। আর এখানে দেখো এই যে কেচে ধুয়ে এগুলো এখানে সিঁড়ি ঘরেই মিলে দিলাম, কারণ ছাদে তো দিয়ে যাওয়ার ভরসাই নেই, দেখেছো তো কত মেঘ, আর ওই মেঘে মানে একটু ঝমঝমে বৃষ্টি আসবে পুরো যাবে ভিজে। দেখতে দেখতে অনেক কটা জামা কাপড়ে জমে গিয়েছিলো, তো সেই কটা ফোল্ড করে রেডি হয়ে চলে গিয়েছিলাম। আর এখন ফিরে এসে সোনাইকে এক গ্লাস নুন চিনি জল করে দিলাম। জানো তো মেয়েটার খুব জল পিপাসা পেয়েছে, আজকেও পুরো অনেকটা ভিজে গেছে, ছুটির টাইমে প্রচুর বৃষ্টি। আর আজকে একটু ছুটির টাইমে শুনে বকাও খেয়েছে না তো, সব কিছু একা করবে, ঝমঝমে বৃষ্টি হচ্ছে, একা রেনকোট পরবে, একা এ করবে, করতে করতে হাফটা ভিজেই গেল। সেই জন্য আর কি একটু বকেওছি, খারাপও লাগছে জানো তো, ঘরে এসে খুব খারাপ লাগছিলো মনটা। আর হয়তো ম্যাম দেখেছেন কি জানি না, একটু মারতেও গিয়েছিলাম এরকম আর কি। হ্যাঁ, অনেক সময় হয় না ওরকম, মানে তাড়াহুড়ো করার সময় দেখবে তখন বাচ্চাদের উপর আমাদের রাগটা মানে ক্ষোভটা প্রকাশ পায়।
তো সেটাই, তার জন্য সত্যি আমি ভীষণ দুঃখিত। বাচ্চা তো ওরা সারাদিন এই যে স্কুলে এতক্ষণ টাইম থাকে, তারপরে যে একটু বকাঝকা করলে ওদেরও মনটা খারাপ হয়ে যায়। অনেক আদর করতে করতে নিয়ে এসেছি আজকে, না তো মনটা খুব খারাপ লাগে। মায়ের মন তো, বাচ্চাকে বকাঝকা করে পরে দেখবে আবার মনটা খারাপ লাগে। সোনাইকে ভাত দিয়ে দিয়েছিলাম, খাওয়া দাওয়ার পর একটু আনারস এনেছিল, সেটা যেটা হাফটা খেয়েছিল আর হাফটা কিছুটা রাখা ছিল, সেটা সোনাইকে দিলাম। দিয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে আমি একটু রেস্ট নিয়ে আর যে কটা বাসন কোসন ছিল মেজে ধুয়ে জামা কাপড়টা ছেড়ে নিচে সন্ধ্যা দিয়ে চলে এলাম ছাদে। জানো তো ছাদটা তো আমার প্রিয় জায়গা, প্রার্থনা করি ছাদে বসে, আমার খুব ভালো লাগে, মন অনেক শান্তি লাগে।
তো এখানে একটু প্রার্থনা করে নিচ্ছে। এখন এই ছটা দশ পনেরো বেজে গেছে, সন্ধ্যা হতে যায়। দেখতেই পাচ্ছ চারিদিকে আলোটা অনেকটা কমে গেছে।
অনেককে বলতে শুনেছি যে সময় নেই, সময়ের খুব অভাব। জানি না গো, মন থেকে আমরা যদি চাই আমরা ঠিকই সময় বার করতে পারি সব কিছুই। আমার তো যেটা মনে হয়, হ্যাঁ সময়ের কাজের চাপ অনেক থাকে, মানে যে টাইমটা কাজের চাপটা কম থাকে সেই টাইমটা যদি বার করে একটুখানি হ্যাঁ যদি প্রার্থনা করা যায় তাহলে কি বলতো অন্য কিছু নয়, মনটা অনেক শান্ত হয় এবং মনটা আমাদের ধীর স্থির হয় আর কি। তো সেখানে দেখবে পরের যে কাজগুলো সেগুলো করতে আমাদের কিন্তু অনেকটা এনার্জি
এনার্জি পাই আর কি। যাই হোক চলো বন্ধুরা, এরপর একটু ওই প্রণাম করে তারপরে উঠে একটুখানি ছাদে হাঁটবো, হেঁটে তারপরে নিচে যাবো। তার সোনাই তো এখন ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আর এই সময়টা বেশ আমি ফ্রি পাই আর কি। আর যেদিন সোনাই উঠে পড়ে তাড়াতাড়ি, তোমরা তো দেখেইছো সোনাইও আসে আমার সাথে ছাদে, ও বেশ মজা করে। আর আজকে দেখো ছাদটা চারিদিকে বৃষ্টির ওয়েদার তো, একদম ঠান্ডা ঠান্ডা, চারিদিকটা শান্ত, বেশ ভালো লাগছে, মৃদুমন্দ হাওয়াও দিচ্ছে। আর এই টুকটাক রান্নাঘরে যে কটা কাজ ছিল সেগুলো করে আর একটু চা করেও রেখে এসেছি। হ্যাঁ এই সন্ধ্যেটা দেওয়া হয়ে গেলে একটু চা খেয়ে নেবো আর কি। যারা ভিডিওটা দেখতে দেখতে আমার সাথে চলে এসেছো একদম শেষ পর্যায়ে, তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই।